আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি অসাধারণ সুন্দর কবুতর নিয়ে, সেটি হলো লক্ষা বা ফ্যান্টেল পিজন। লক্ষা কবুতর হলো এক ধরনের ফেন্সি কবুতর, যাকে Exhibition বা অর্নামেন্টাল পিজন হিসেবে ধরা হয়। এদের লেজ দেখতে অনেকটা ময়ূরের পাখার মতো। এদের উৎপত্তি পাকিস্তান, ভারত, চীন এবং স্পেনে। ধারণা করা হয় 1150 সালে প্রথমবার স্পেন থেকে ভারতে আনা হয় এবং পরবর্তী ভারত থেকে এটিকে জাত উন্নয়নে কাজ শুরু করে। আজকে সারা বিশ্বে কবুতর প্রেমিকদের কাছে এটি একটি দারুণ জনপ্রিয় কবুতরের জাত। লক্ষা কবুতরের গড় উচ্চতা প্রায় 11 ইঞ্চি, ওজন প্রায় 350 থেকে 370 গ্রাম, লেজের পালক 30 থেকে 42টি। দেখতে অনেকটা পাখার মতো। সাধারণত কবুতরের লেজে যেখানে 12 থেকে 20টি পালক থাকে, সেখানে লক্ষা কবুতরের পালক সংখ্যা দ্বিগুণেরও বেশি। এদের মধ্যে ঝুঁটিযুক্ত, ঝুঁটিবিহীন বা পায়ের পালকওয়ালা বা পায়ের পালকবিহীন নানা বৈচিত্র্য দেখা যায়। ডিম ও প্রজনন। প্রথম ডিম ফোটার 21 দিন পরে আবার ডিম দেয়। ডিম ফুটতে সময় লাগে 18 থেকে 19 দিন। বাচ্চা জন্মের প্রায় 21 দিনের মধ্যে পূর্ণতা লাভ করে। সঠিক যত্ন পেলে একটি জোড়া লক্ষা কবুতর সারা বছর নিয়মিত প্রজনন করতে পারে। লক্ষা কবুতর পালন করতে চাইলে খাবারের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। সাধারণত ধান, গম, ভুট্টা, কাউন, সরিষা, মটরশুঁটি, বাজরা এবং এদের প্রধান খাবার। সাথে ক্যালসিয়াম পাউডার, গ্রিড বা ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট দিলে এরা সুস্থ থাকে এবং ডিম বাচ্চা উৎপাদনের সমস্যা হয় না। পরিষ্কার পানি ব্যবস্থা সবসময় রাখতে হবে। লক্ষা কবুতর খুবই সুন্দর বা সেন্সিটিভ জাত, তাইদের জন্য খাঁচা বা ঘর পরিষ্কার, বাতাস চলাচল উপযোগী এবং নিরাপদ রাখতে হবে। প্রতিটি জোড়ার জন্য আলাদা ব্রিডিং বক্স থাকলে সবচেয়ে ভালো। খাঁচার ভিতরে সবসময় শুকনা বা পরিষ্কার বিছানা রাখতে হবে। খেয়াল রাখতে হবে যেন এদের লেজের সুন্দর পালকগুলি নষ্ট না হয়। বাংলাদেশে বর্তমানে একটি জোড়া লক্ষা কবুতরের দাম প্রায় 2000 থেকে 3000 টাকা পর্যন্ত হতে পারে। তবে বিশেষ রং বা ভালো মানের প্রদর্শনী মানের কবুতর হলে এর দাম আরও বেশি হতে পারে। প্রিয় দর্শক, লক্ষা কবুতর শুধু শখের বস্তুই নয়, বরং এটি একটি দারুণ সুন্দর ফেন্সি কবুতর, যেটি পালন করলে বাড়ির সৌন্দর্য বেড়ে যায়। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা লক্ষা কবুতর সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।